হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকেল স্টোরিতে স্বাগতম আজকের ব্লগটি দেখার জন্য। বাংলাদেশের একমাত্র Scania ননএসি বাস যেটি সোহাগ পরিবহনের বহরে রয়েছে, সেই বাসের সাথে আমার ভ্রমণ অভিজ্ঞতা আজকে আপনাদের সাথে শেয়ার করব, যাতে উল্লেখ করব এই বাসের বর্তমান পারফরমেন্স, তুলনা করব মার্সি ও Man নন এসির সাথে Scania নন এসির শ্রেষ্ঠত্ব, আরও উল্লেখ করব এই চেসিস সম্পর্কে হালকা করে কিছু তথ্য, সাথে রুট ভাড়া এবং সময়ও উল্লেখ করব। তো চলুন দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। গত শুক্রবার বিশেষ দাওয়াতে ভোরে ঢাকা হতে যশোর চলে যাই এবং একই দিন সন্ধ্যায় যশোর থেকে ঢাকার উদ্দেশ্যে ব্যাক করি। আর এবারে টুরমেট হিসেবে পড়ে বাংলাদেশের একমাত্র Scania ননএসি বাস, যা সোহাগ পরিবহনের বহরে চলাচল করছে। বাসটি বেনাপোল থেকে ছেড়ে এসে যশোর থেকে সন্ধ্যা 6টায় আমাদের নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। যশোর নিউ মার্কেট মনিহার থেকে যাত্রী নিয়ে নড়াইল ভাঙ্গা রুট হয়ে ছুটে চলে ঢাকার উদ্দেশ্যে। খুবই ভালো লাগছিল টুরমেট হিসেবে এই বাসটি পেয়ে। একজন বাস লাভারই বুঝবে এই আবেগটি। সোহাগের যেই Scania ননএসি আছে সেটা তো ভুলেই গিয়েছিলাম। বাসটির ইঞ্জিন সাউন্ড, টার্বো সাউন্ড থেকে সাসপেনশন এক কথায় অতি অসাধারণ। আপনারাও একটু Scania নন এসির ইঞ্জিন সাউন্ডটি শুনুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
লাইটটা অফ করে দেন স্যার। আল্লাহ আমিন। যাওয়ার কথা ছিলাম, ফজরের নামাজ পড়ে দৌড় দিতাম। আমাদের রংপুরের সাইডে বর্ডার পরে গেলে হাজার হাজার গাড়ি ঢোকে সকাল অনেক। রাহুল ভাই, তোমার 100-তে যা উঠবে না নে, এনাতে তোলা লাগবে না 110, 15।
যশোর থেকে নড়াইল কালনা ভাটিয়াপাড়া হয়ে চলে আসি গোপালগঞ্জ জেলার কাশিয়ানীতে অবস্থিত হোটেল সাম্পানে। এটি বর্তমানে এই অঞ্চলের সবচেয়ে বেস্ট হাইওয়ে হোটেল হিসেবে ধরা হয়ে থাকে। এখানে প্রায় এসি গাড়িগুলোই ব্রেক দিয়ে থাকে। নন এসির মধ্যে শুধু সোহাগকে ব্রেক দিতে দেখা যায়। সো যারা নন এসিতে ট্রাভেল করে থাকেন তারা এই হোটেলে ব্রেক নিতে চাইলে চোখ বন্ধ করে সোহাগের নন এসিতে উঠে পড়তে পারেন। এতে করে Bus সার্ভিস এবং হোটেল সার্ভিস আশা করি দুটাই ভালো পাবেন। এই হোটেলটির সব কিছুই আমার কাছে বেশ ভালোই লেগেছে। হোটেলটির ডেকোরেশন, খাবার কোয়ালিটি, ক্লিনিং, পার্কিং, এক কথায় সব কিছুই আমার কাছে বেশ ভালোই লেগেছে। হোটেল প্রবেশ গেটে এক মোটুমিয়া আপনাকে স্বাগতম জানাবে। এখানে বাংলা খাবার, চাইনিজ খাবার, ফাস্টফুড, জুস সহ চাটনি, আচারের আইটেমও রয়েছে। খাবারগুলো প্যাকেজ, নন প্যাকেজ দুইভাবেই সেল করে থাকে তারা। আপনারা আপনাদের সুবিধা মতো, আপনার রুচি মতো যে কোনো খাবারই আপনি চাইলে সেখানে বসে খেতে পারেন অথবা চাইলে পার্সেল করে নিয়ে এসেও খেতে পারেন। সব ধরনেরই ব্যবস্থা রয়েছে এই হোটেলটিতে। এবার আসি বাস সম্পর্কিত কিছু তথ্য নিয়ে। বাসটির chassis model Scania F310, chassis length 12.5 metre, horse power 310, RPM 1900 এবং টার্ক রয়েছে 1600। Fuel capacity 500 litre. Suspension front এবং রেয়ারে leaf suspension, brake system drum brake এবং ইলেকট্রিক ব্রেক সিস্টেম তথা EBS বলা হয়ে থাকে যেটাকে। গিয়ার সিস্টেম মোট 9টি গিয়ার রয়েছে, যার মধ্যে একটি হচ্ছে রিভার্স গিয়ার। আর এটি হচ্ছে ইউরো 3 ভার্সনের একটি বাস। সব কিছু মিলিয়ে এই একই লেন্থের বা কাছাকাছি লেন্থের অন্য যেই বাসগুলো বর্তমানে বাংলাদেশে আছে তথা Man, CLA এবং নতুন যে Mercedes-benz এর যে গাড়িগুলো বর্তমান নতুন বাংলাদেশে এসেছে, যেগুলোর উপর এসি বা নন এসির বডি তৈরি করা হচ্ছে, সেগুলোর তুলনায় আমার কাছে অনেক অনেক গুণ বেটার মনে হয়েছে সোহাগের এই Scania নন এসি বাসটিকে। যদিও এই বাসের পেছনে খরচ অনেক বেশি এবং সব কোম্পানি সেই খরচ বহন করতেও সক্ষম নয়, তবুও বলছি এই বাসটি আমার কাছে ফ্রন্ট ইঞ্জিনের সবচেয়ে সেরা বাস বলেই মনে হয়েছে। এই বাসটির বয়স প্রায় 9 বছর, অথচ কন্ডিশন এখনও অনেক ভালো। দেখা যাক এই বাসটি সোহাগ পরিবহন আরও কতদিন টিকে রাখতে পারে। যতটুকু জানি এই পর্যন্ত এই বাসটি প্রায় 4 বারের মতো রিবডি করা হয়েছে। এবার বাসটির ইন্টেরিয়র নিয়ে কিছু বলবো। বয়স অনুযায়ী ইন্টেরিয়রের এর থেকে আর বেশি ভালো আশা করি না, কারণ সোহাগ বলে হয়তো অন্তত এতটুকুও ভালো রেখেছে। সিট যথেষ্ট নরম ও আরামদায়ক, 40 আসন উইদাউট লেগ রেস্ট, তবে হিউজ স্পেস রয়েছে। ইঞ্জিন বক্স বেশ উঁচু, গিয়ার লিভার এত বড় যে এত বড় গিয়ার লিভার জীবনে আমি অন্য কোনো গাড়িতে দেখিনি। এছাড়া Scania এসির মতো এই নন এসির স্টিয়ারিংও চালকের সুবিধা মতো মুভ করাতে পারে। আমাদের 20 মিনিটের হোটেল ব্রেক শেষে আমাদের যাত্রা আবারও শুরু হয় ঢাকার উদ্দেশ্যে। হোটেল থেকে বের হয়ে এনাকে ও অটি দিয়ে একটানে ভাঙ্গাটুলে চলে আসি।
ভাঙ্গার টোল ও সোহাগের চেকিং শেষে আমরা একটানা চলে আসি পদ্মার টোলে। পদ্মার টোলে প্রচুর যাত্রী চাপ ছিল। কুয়াশায় ফেরি বন্ধ থাকার কারণে এক্সট্রা চাপ পড়ে। পদ্মার টোল আদায় করে 10 থেকে 12 মিনিটের মধ্যেই আমরা সেতু পার হয়ে যাই। এবার রুট নিয়ে বলি। এই বাসটি ঢাকা হতে বেনাপোল এবং বেনাপোল হতে ঢাকা নিয়মিত চলাচল করে থাকে। ঢাকা পল্লবী গাবতলী থেকে ভোর 6:30টায় বেনাপোলের উদ্দেশ্যে এবং বেনাপোল থেকে বিকাল 4:30টায় ঢাকা পল্লবীর উদ্দেশ্যে ছেড়ে আসে। বাসটির ভাড়া ঢাকা হতে যশোর 650 টাকা এবং ঢাকা হতে বেনাপোল 750 টাকা। প্রায় 4 ঘন্টার মধ্যে চলে আসি যশোর থেকে ঢাকা। আমাদের বাসটি যেহেতু পল্লবী যাবে, তাই ধুলাইপাড় দিয়ে মেয়র ফল্লাই হানিফাবারে উঠে সায়দাবাদ চলে আসে। এরপর মালিবাগ, পান্থপথ, টেকনিক্যাল হয়ে পল্লবী চলে যায়। আমরা টেকনিক্যাল নেমে যাই এবং এভাবেই আমাদের আজকের সেরা জার্নিটি সমাপ্ত হয়। জার্নি সমাপ্ত হলেও এর স্মৃতি মনে রয়ে গিয়েছে। ইনশাল্লাহ এমন স্মৃতিময় আরও জার্নির ভিডিও পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিও লাইক শেয়ার দিতে থাকুন।
সবার মঙ্গল কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ।